বিএনপির একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ নেতাকর্মীরা খালাস পাওয়ায় কুমিল্লার দেবীদ্বারে মিষ্টি বিতরণ ও আনন্দ মিছিল করেছে উপজেলা ও পৌর বিএনপি। রোববার বিকেলে উপজেলা পরিষদ মাঠ থেকে মিছিলটি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নিউ মার্কেট মুক্তিযোদ্ধা চত্বরে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। আনন্দ মিছিল উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের সভাপতি সুফিয়া বেগম, পৌর বিএনপির সভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুর রহিম, গুনাইঘর দক্ষিণ ইউনিয়নের বিএনপির সভাপতি সাংবাদিক মোহাম্মদ মাসুদ রানা, বিএনপি নেতা মোহাম্মদ জিয়া মুন্না মেম্বার, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম সাইফুল, যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন রুহুল আমিন সহ আরও অনেকেই।